Hello all of my students, welcome back to Som's Classroom again. সবার টেস্ট পরীক্ষা হয়ে গেছে, আশা করি খুব খুব ভালো করে তোমরা টেস্ট দিয়েছো। এবার মাধ্যমিক যেহেতু একদম নাকের ডগায় এসে দাঁড়িয়ে আছে, তাই আমাদের কাছে একদম বেশি সময় নেই। আমাদেরকে জানি এতদিন তোমরা পড়েছো, সকলেই পড়েছো, ভালোই পড়েছো। এবার এই আর কয়েকদিনের মধ্যে নিজেকে পুশ করে কিভাবে আরও বেশি নাম্বার গেইন করা যায়, আমাদের লক্ষ্য কিন্তু সেটাই। তো আমরা ওয়ান শট সিরিজ নিয়ে এসেছি। এই সিরিজের মধ্যে কি হবে? এই সিরিজের মধ্যে প্রত্যেকটা টপিক তোমাদেরকে ওয়ান শটে কমপ্লিট করানো হবে, রাইট? ওয়ান শটে কমপ্লিট করানো হবে। তো একদম তাড়াতাড়ি কিন্তু আমাদের যেতে হবে, যেহেতু এখন আর ডিটেল লেকচার দেখার একদমই কিন্তু টাইম আমাদের কাছে বেঁচে নেই। তো কারোর যদি কিছু না কমপ্লিট হয়, কেউ যদি এখনও চাও ডিটেল লেকচার দেখতে, তাহলে you can go through our detail lecture, Som's Classroom অ্যাপের মধ্যেই আছে। তো চলো আর বেশি দেরি না করে আমরা আমাদের যে মেন মোটিভটা, যে মাধ্যমিক 2025-এর জন্য খুব ভালোভাবে যাতে রিভিশনটা হয়, সেটাই আমরা শুরু করে ফেলি। আজকে আমাদের যে টপিকটা আমরা ক্লাসে কমপ্লিট করব সেটা হচ্ছে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। একদম তোমার যে ফার্স্ট চ্যাপ্টার যেটা ক্লাস 10-এর, এর মধ্যে আজকে আমরা যে টপিকটা পড়ব সেটা হচ্ছে চলন গমন, উদ্ভিদের চলন, সেগুলো। তো আগে আমরা চ্যাপ্টারের নামের মধ্যে আসি। দেখো চ্যাপ্টারের নাম কি বলেছে, জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়। নিয়ন্ত্রণ ও সমন্বয় মানে আমরা প্রত্যেকটা জীব যেখানে বাস করছি সেটাই হচ্ছে জীবজগৎ। এবারে এই জীবজগৎ আমাদেরকে নিয়ন্ত্রণ করছে আর আমরা তার সাথে কোঅর্ডিনেট অবস্থায় আছি, সংবেদনে সাড়া প্রদান করছি, সমন্বয়িতভাবে আছি। যেমন ধরো এখন ঠান্ডা পড়ছে তাই আমি সোয়েটার পরছি, যখন গরম পড়বে আমি সোয়েটার পরবো না, যখন বৃষ্টি হবে আমি ছাতা নিয়ে বেরোবো। তো এই ধরনেরই কিছু ধরতে পারো যে জীবজগৎ যেরকমভাবে আমাদেরকে নিয়ন্ত্রণ করবে আমরা কিন্তু সেইভাবে সমন্বয়িত হব, সেই রকম সংবেদনে আমরা সাড়া প্রদান করব। তো আমাদের এই চ্যাপ্টারের মধ্যে প্রথম দুটো টপিক হচ্ছে উদ্দীপক ও সংবেদনশীলতা। উদ্দীপক ও সংবেদনশীলতা, ঠিক আছে? উদ্দীপক ও সংবেদনশীলতা। উদ্দীপক মানে কি দেখো, আর সংবেদনশীলতা মানে কি? সংবেদনশীলতা মানে হচ্ছে উদ্দীপকের প্রভাবে সাড়া প্রদান করা। মানে তুমি ধরে নিতে পারো এই উদ্দীপকটা হলো কারণ, ঠিক আছে, রিজন। উদ্দীপকটা হলো কারণ আর সংবেদনশীলতাটা হলো ফলাফল, রাইট? উদ্দীপকটা হলো কারণ আর সংবেদনশীলতা হলো ফলাফল।
এমন হতে পারে যে ধরো আমাকে কেউ একজন ডাকছে, ধরো আমাকে আমার মা ডাকছে, আমি ডাক শুনবো কি হ্যাঁ বলে আমি এটা সাড়া প্রদান করব। তাহলে আমার মা কে হলো? আমার মা হলো উদ্দীপক, মায়ের গলাটা হলো উদ্দীপক। আর আমি যে সেটা শুনে যে আমি সাড়া প্রদান করছি, তাহলে আমার এই সাড়া প্রদানের ক্ষমতাটাকেই সংবেদনশীলতা বলা হচ্ছে। মানে ধরে নিতে পারো যে আমার খুব ঠান্ডা লাগছে, আমি সোয়েটার পরে নিয়েছি, তাহলে ঠান্ডা যে লাগছে এই তাপমাত্রাটা হচ্ছে তোমার উদ্দীপক, আর আমি যে সোয়েটার পরেছি এই সংবেদনশীলতাটা আমি উদ্দীপকের প্রভাবে মানে দেখিয়েছি, ঠিক আছে, এই সংবেদনশীলতাটা আমি প্রদান করেছি। ঠিক তেমন সংবেদনশীলতা দুই ধরনের হতে পারে। একদম কুইক রিভিশনে যাব আমরা। সংবেদনশীলতা দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে বাহ্যিক সংবেদনশীলতা আর একটা হলো অভ্যন্তরীণ সংবেদনশীলতা। বাহ্যিক সংবেদনশীলতা আর অপরটি হলো অভ্যন্তরীণ সংবেদনশীলতা। তো নাম শুনেই বোঝা যাচ্ছে বাহ্যিক যেটা সেটা হচ্ছে এক্সটার্নাল, আর অভ্যন্তরীণ যেটা সেটা হলো ইন্টারনাল। তাহলে বাহ্যিক সংবেদনশীলতাটা কেমন হবে? যেমন ওই যে ধরো তুমি এখন কিচেনে গেলে, গিয়ে কোনো একটা হাঁড়িতে কিছু একটা ফুটছে, তুমি হঠাৎ করে হাত দিয়ে দিলে গরম লাগলো, তুমি এইভাবে সরিয়ে নিলে, তাহলে এটা কি গরম যে লাগলো সেটা হচ্ছে উদ্দীপক, আর তুমি যে দিয়েই বুঝতে পারলে গরম লাগলো, সঙ্গে যে হাতটা তুলে নিলে সঙ্গে সঙ্গে, এইটা হলো সংবেদনশীলতা। এগুলো হচ্ছে বাহ্যিক সংবেদনশীলতা। তোমাকে কেউ একটা ডাকলো, তুমি ডাকে সাড়া প্রদান করলে, এটা হলো বাহ্যিক সংবেদনশীলতা। তোমাকে কেউ একটা ধরো ইমোশনালি হার্ট করলো, তুমি কাঁদলে, তাহলে এটাও হলো বাহ্যিক সংবেদনশীলতা হলো। আর অভ্যন্তরীণ সংবেদনশীলতা কি? বডির ভেতরের যেগুলো হয়, ধরো তুমি খুব টেনশনে আছো, তো ভেতরে যে টেনশন হচ্ছে, স্ট্রেস হচ্ছে, আর ভেতরে কি তোমার adrenaline hormone, stress hormone release হচ্ছে, ফাইট ফ্লাইট হরমোন, তখন কি তোমার গায়ে কাটা দেওয়া শুরু হয়েছে, তোমার ভয় লাগা শুরু হয়েছে, হার্ট রেট ইনক্রিজ করেছে, তাহলে এটা হচ্ছে অভ্যন্তরীণ উদ্দীপক, ঠিক আছে? প্রেশারটা, চাপটা তুমি নিয়েছো, তার ফলেই কিন্তু এরকম হয়েছে। আর কি হতে পারে, ধরো কোনো একটা বেবি, তার বডিতে গ্রোথ হরমোন আস্তে আস্তে কাজ করছে, তাহলে সে বেড়ে উঠবে, এটাও হলো অভ্যন্তরীণ সংবেদনশীলতা। আর কি হতে পারে? আর হতে পারে যেমন ধরো পিউবার্টি এসে হিট করেছে, মেয়েদের ক্ষেত্রে মেনস্ট্রুয়াল সাইকেলে স্টার্ট হওয়া, ছেলেদের ক্ষেত্রে গোঁফদাড়ি গজানো, গলার স্বরের চেঞ্জ হওয়া, তাহলে এইগুলো সবই হচ্ছে তোমার অভ্যন্তরীণ সংবেদনশীলতা। তাহলে আশা করছি যে সংবেদনশীলতা আর উদ্দীপকটা কি আমি বোঝাতে পারলাম। এবার আমরা যেটা নেক্সট পড়বো সেটা হচ্ছে চলন ও গমন। আমরা নেক্সট কি পড়বো? আমরা নেক্সট পড়বো চলন ও গমন। চলন ও গমন।
চলন ও গমন। দেখো চলন আর গমন জিনিসটা কি? চলন মানে জিনিসটা কি, তোমরা কিন্তু প্রত্যেকে এখন কারণ নোটস বানানোর সময় নেই, প্রত্যেকে বই পড়বে, যেগুলো বোঝানো হচ্ছে পুরো বই থেকে পড়ে যাবে, ইজিলি কিন্তু সবকিছু আনসার করতে পারবে। প্রথমে কনসেপ্ট বুঝবে, তারপর বই পড়বে। তো চলো, চলন কি? ধরো আমি এখন এখানে দাঁড়িয়ে আছি, এক জায়গায় দাঁড়িয়ে আছি, আমার পজিশন চেঞ্জ করছি না, আমি এক জায়গায় দাঁড়িয়ে হাই করছি, আমি এক জায়গায় দাঁড়িয়ে চশমাটাকে খুলছি, এক জায়গাতে দাঁড়িয়ে পড়ছি, এরম করে মাথা নাড়াচ্ছি, ঠিক আছে, করে মুখ ভাঙাচ্ছি। তাহলে এই জিনিসটা কি? এটা হচ্ছে চলন, যে আমি আমার সমগ্র বডিকে, সমগ্র দেহকে আমি না সঞ্চালন করি, আমি শুধু একটা জায়গাতেই দাঁড়িয়ে আমার অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করাচ্ছি, এই জিনিসটা হচ্ছে চলন। বোঝা গেছে? এই জিনিসটা হচ্ছে চলন। কিন্তু এবার গমন কি দেখো, ধরো আমি কি এখন এইভাবে আমি হেঁটে যাচ্ছি, এরকম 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 করে আমি হেঁটে যাচ্ছি, ঠিক আছে, হেঁটে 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 যাচ্ছি। তো আমি যে হেঁটে যাচ্ছি দেখো, এর ফলে কি আমার এরকম হাতেরও মুভমেন্ট হচ্ছে, আমার পায়েরও মুভমেন্ট হচ্ছে, আমি পজিশনও চেঞ্জ করছি। তাহলে এই যে হেঁটে যাওয়ার ঘটনা, এটাকেই বলা হচ্ছে গমন, ঠিক আছে? তাহলে চলন কি? আমি একটা জায়গায় দাঁড়িয়ে আমার সমগ্র দেহ যখন, মানে সমগ্র দেহকে না আমি চেঞ্জ করিয়ে যখন আমি বডি পার্টকে, অঙ্গ প্রত্যঙ্গকে সঞ্চালন করাচ্ছি একটা জায়গায় দাঁড়িয়ে, সেইটা হচ্ছে চলন। কিন্তু আমি যখন আমার স্টেট চেঞ্জ করছি, রাইট, আমি যখন আমার স্টেট চেঞ্জ করছি, এটা হলো গমন। তাহলে এইটা থেকে দেখো আমি একটা পয়েন্ট লিখছি, বুঝবে কিনা তোমরা দেখো। সমস্ত চলনই হলো গমন, চলনই হলো গমন, কিন্তু সমস্ত গমন চলন নয়। গমন, সরি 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 সরি, সমস্ত গমনই হলো চলন, সমস্ত গমনই হলো চলন, হলো চলন, কিন্তু সমস্ত চলন গমন নয়, সমস্ত চলন গমন নয়। মানে এটার মাধ্যমে আমি কি লিখতে চাইলাম দেখো, সমস্ত গমনই চলন, কিন্তু সমস্ত চলন গমন নয়। দেখো আমি গমন করছি, আমার হাতও নড়ছে, আমার পাও নড়ছে, তাহলে গমনের সাথে সাথে কিন্তু আমি চলনও কমপ্লিট করছি, গমনের সাথে সাথে আমি চলনও কমপ্লিট করছি। তাই আমি লিখতেই পারি সমস্ত গমনই চলন, কিন্তু সমস্ত চলন গমন নয়। দেখো আমি এখানে দাঁড়িয়ে চলন করছি, কিন্তু গমন সম্পন্ন হচ্ছে, হচ্ছে, গমন সম্পন্ন হচ্ছে, হচ্ছে না। তাহলে সমস্ত গমনই চলন, কিন্তু সমস্ত চলন গমন নয়। আশা করি এটাও তোমরা বুঝে গেছো। এবার দেখো আগে কি বলা হতো, মানে দাঁড়াও বলছি, আগেকার দিনে মনে কি করা হতো যে গাছেদের হয়তো প্রাণ নেই, ঠিক আছে, গাছেদের প্রাণ নেই। কিন্তু ভেবে বলো তো গাছেদের কি সত্যিই প্রাণ নেই? গাছেরাও তো বড় হয়, বেড়ে ওঠে, ফটোসিনথেসিস করে, সালোক সংশ্লেষ যেটা, নিজেদের খাবার নিজেরাই বানায়, তাদের মৃত্যু হয়, বেড়েও ওঠে। তাহলে এখানে কোনো প্রশ্নই নেই যে গাছের জীবন নেই এমন কিছু বলার। গাছও তো বেড়ে উঠছে, বড় হচ্ছে, খাবার তৈরি করছে, মরে যাচ্ছে। তো গাছেরও যে প্রাণ আছে, এটা প্রথম কে মানে কোন বিজ্ঞানী আবিষ্কার করেছিলেন? তিনি হচ্ছেন আচার্য জগদীশ চন্দ্র বসু, আচার্য জগদীশ চন্দ্র বসু। আর কোন মেশিন দিয়ে? সেটা হচ্ছে ক্রেস্কোগ্রাফ, ক্রেস্কোগ্রাফ যন্ত্রের সাহায্যে, ক্রেস্কোগ্রাফ যন্ত্র, ঠিক আছে, ক্রেস্কোগ্রাফ যন্ত্রের সাহায্যে। তো এটা মনে রাখবে, আচার্য জগদীশ চন্দ্র বসু ক্রেস্কোগ্রাফ যন্ত্রের সাহায্যে প্রমাণ করেছিলেন যে গাছেদেরও প্রাণ আছে। এবার একটা জিনিস দেখো, লজ্জাবতী আর বনচাঁড়াল, লজ্জাবতী আর বনচাঁড়াল, ঠিক আছে, লজ্জাবতী আর বনচাঁড়াল। লজ্জাবতী গাছের ক্ষেত্রে মিমোসা যেটা ইংলিশে বলে, তোমরা দেখেছো হয়তো অনেকে, অনেকের বাড়িতে আছে, এরকম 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 ছোট ছোট পাতা হয় আর পার্পেল কালারের ফুল হয়। তো তুমি যদি এখানে হাত দাও, লজ্জাবতীকে টাচ করো, দেখবে এ না কেমন নুয়ে পড়েছে, পাতাগুলো সব বন্ধ হয়ে গেছে। নুয়ে পড়া মানে অ্যাকচুয়ালি এরকম ভাবে নুয়ে পড়ে না, ছুলে পাতাগুলো বন্ধ হয়ে যায়। তো এই যে চলন, লজ্জাবতীর এই চলনটাকে বলা হয় সিসমোন্যাস্টিক চলন। কি বলা হয়? সিসমোন্যাস্টিক চলন, সিসমোন্যাস্টিক চলন। তাহলে তুমি এই ক্ষেত্রে বুঝতে পারবে যে এই ক্ষেত্রে তোমার উদ্দীপকটা কি হয়েছে। লজ্জাবতীর ক্ষেত্রে উদ্দীপকটা হলো স্পর্শ, তাই না? হ্যাঁ, ঠিকই ধরেছো, উদ্দীপক হলো স্পর্শ। যদি তুমি লজ্জাবতীকে স্পর্শ করো, এ আস্তে আস্তে কি হয়ে যাবে? মুড়ে যাবে। তো এখানে উদ্দীপকটা কি হচ্ছে? স্পর্শ হচ্ছে। আর একটা হচ্ছে বনচাঁড়াল। বনচাঁড়াল মেনলি এরকম একটু বড় পাতা হয় এই ধরনের। তো এইখানে কি হয়, এই যে পাতা দুটো এরকম ভাবে এরকম ভাবে ওঠানামা করতে থাকে কন্টিনিউয়াসলি, হ্যাঁ, এইভাবে ওঠানামা করতে থাকে শব্দের প্রভাবে। তাহলে এখানে উদ্দীপকটা কি? বনচাঁড়ালের ক্ষেত্রে উদ্দীপকটা হলো শব্দ, ঠিক আছে, শব্দ। আর বনচাঁড়ালের এই ধরনের যে চলনটা, সেইটাকে বলা হয় তোমার প্রকরণ চলন। বনচাঁড়ালের এই চলনটাকে বলা হয় প্রকরণ চলন। তাহলে এতটুকু কমপ্লিট হলো। এবার আমরা উদ্ভিদের চলন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এবার আমরা উদ্ভিদের চলন নিয়ে আলোচনা করব।
দেখো, উদ্ভিদের যে চলনটা, উদ্ভিদ তো এক জায়গায় মানে স্থান পরিবর্তন তো করে না, তবে কিছু এক্সেপশনাল উদ্ভিদ আছে যেমন ক্লামাইডোমোনাস ভলভক্স, এরা কিন্তু গমন শো করে, এরা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে পারে, ঠিক আছে? তো এগুলো কিছু নিম্ন শ্রেণীর উদ্ভিদ আছে, না হলে উদ্ভিদ তো মেনলি জেনারেলি তোমার চলন শো করে, গমন করতে পারে না। তো উদ্ভিদ যে এক জায়গায় থেকে অঙ্গ প্রত্যঙ্গ ডালপালা সঞ্চালন করে, এই জিনিসটাকে বলা হয়, উদ্ভিদের এই চলনটাকে বলা হয় বক্রচলন। এবার উদ্ভিদের এই যে বক্রচলন, সেটা দুই ধরনের, একটা হলো আবিষ্ট চলন, একটা হলো আবিষ্ট চলন, আর অপরটি হলো আবিষ্ট বক্রচলন, আবিষ্ট বক্রচলন। কেমন? তাহলে একটা হলো আবিষ্ট চলন, একটা হলো আবিষ্ট বক্রচলন। এইখানে আমরা মেনলি তিন ধরনের চলন পড়বো। এখানে মেনলি কয় ধরনের চলন পড়বো? তিন ধরনের। তার মধ্যে আবিষ্ট চলনে আছে তোমার ট্যাকটিক চলন। আবিষ্ট চলনের মধ্যে থাকবে ট্যাকটিক চলন, ট্যাকটিক চলন, আর আবিষ্ট বক্র চলনের মধ্যে থাকবে ট্রপিক চলন ও ন্যাস্টিক চলন, ট্রপিক চলন ও তিন নাম্বার হচ্ছে কি ন্যাস্টিক চলন, ট্রপিক চলন ও ন্যাস্টিক চলন। তাহলে কি বললাম, গাছের যে চলনটা সেটাকে কি বলা হয়? বক্রচলন বলা হয়। আর বক্রচলনের মধ্যে দুই ধরনের চলন দেখা যায়, একটা হচ্ছে আবিষ্ট চলন, অপরটা কি আবিষ্ট বক্রচলন। আবিষ্ট চলনের মধ্যে ট্যাকটিক চলন আর আবিষ্ট বক্রচলনের মধ্যে হলো ট্রপিক ও ন্যাস্টিক চলন। দেখো, সময় বাঁচানোর জন্য আমরা লিখে নিয়েছি প্রথমে ট্যাকটিক বা আবিষ্ট চলন, ঠিক আছে? বলছে বহিস্থ উদ্দীপকের প্রভাবে উদ্ভিদ কিংবা উদ্ভিদ অঙ্গের স্থান পরিবর্তনকে ট্যাকটিক চলন বলা হয়। আর এই বহিস্থ উদ্দীপক কি হতে পারে? তাপ, আলো, কোনো কেমিক্যাল সাবস্টেন্স, ঠিক আছে? তো এই জিনিসগুলোর প্রভাবে যখন সমগ্র উদ্ভিদ দেহ বা তোমার উদ্ভিদের অঙ্গ, সেই তোমার যে উদ্দীপকটা আছে, ধরো তাপ কিংবা আলো কিংবা কেমিক্যাল, তার দিকে যখন অগ্রসর হয়, এই জিনিসটাকে বলা হয় কিন্তু ট্যাকটিক বা আবিষ্ট চলন। এর মধ্যে একটা আমরা এ দেখে নিই ফটোট্যাকটিক, ঠিক আছে? আমরা যদি ফটোট্যাকটিকের কথা বলি, তাহলে আলোর প্রভাবে, ধরো আলো যেদিকে যাচ্ছে সেই দিকে যদি উদ্ভিদ দেহ মানে সমগ্র উদ্ভিদ দেহ যদি সঞ্চালন করে, ঠিক আছে, সমগ্র উদ্ভিদ দেহ যদি সঞ্চালন করে, সেইটাকে বলা হচ্ছে ফটোট্যাকটিক। যেমন তোমার কি হতে পারে, ওই যে ভলভক্স, ক্লামাইডোমোনাস, এরা যখন আলোর দিকে যায়, মানে আলো যেদিকে পাচ্ছে, ধরো আমি ভলভক্স, ঠিক আছে, আমি ভলভক্স বা ক্লামাইডোমোনাস যাই, ধরো এখান দিয়ে সান আমাকে আলো দিচ্ছে, তো আমি কি আস্তে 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 তার দিকে অগ্রসর হচ্ছি, ঠিক আছে। এইদিকে ধরো এবার সান আলো দিচ্ছে, আমি ভলভক্স, আমি এইভাবে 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 এর দিকে অগ্রসর হচ্ছি। তাহলে যে বহিস্থ উদ্দীপকের প্রভাবে যখন উদ্ভিদ দেহ সমগ্র সঞ্চালিত হয় তখন সেটাকে তোমার ট্যাকটিক চলন বলা হয়। তার মধ্যে ফটোট্যাকটিককে যখন, ফটো মানে কি আলো, তো যখন আলোর প্রভাবে উদ্ভিদ দেহ সেদিকে যায় তখন সেটাকে ফটোট্যাকটিক চলন বলে, ঠিক আছে, ফটোট্যাকটিক। আরেকটা আছে কেমোট্যাকটিক চলন। কেমোট্যাকটিকটা কি, ধরো একটা উদ্ভিদ আছে মস আর একটা হলো ফার্ন, মস আর ফার্ন, ঠিক আছে। তো আমরা কি জানি শুক্রাণু আর ডিম্বাণু যখনই নিষেক বা ফার্টিলাইজেশন কমপ্লিট হয়, ডিম্বাণু কিন্তু কখনো শুক্রাণুর কাছে আসে না, রাইট? ডিম্বাণু কখনো শুক্রাণুর কাছে আসে না, শুক্রাণু ডিম্বাণুর কাছে যায়। তো মসের শুক্রাণু যখন সুক্রোজের প্রভাবে আর ফার্নের শুক্রাণু যখন ম্যালিক অ্যাসিডের প্রভাবে ডিম্বাণুর দিকে অগ্রসর হয়, মানে ফার্নের শুক্রাণু আছে আর মসের শুক্রাণু আছে, তো মসের শুক্রাণু সুক্রোজের প্রভাবে আর ফার্নের শুক্রাণু ম্যালিক অ্যাসিডের প্রভাবে যখন ডিম্বাণুর দিকে অগ্রসর হবে সেই জিনিসটাকে তখন কি বলা হবে তোমার কেমোট্যাকটিক চলন, কেমোট্যাকটিক। তাহলে এইখানে আমাদের ট্যাকটিক চলন হয়ে গেল। আর হ্যাঁ, যেটা বলেছি যে ক্লামাইডোমোনাস, ভলভক্স এরা কি করে আলোর দিকে যায়, কিন্তু এরা কি হয় বলতো, যখন অনেক বেশি আলো চলে আসে তখন কিন্তু তারা তার বিপরীত দিকে যায়। ধরো মোটামুটি একটা লাইট আসছে যেটাকে আমি টলারেট করতে পারবো, উইথস্ট্যান্ড করতে পারবো, তো আমি তখন এই আলোটার গতিপথের দিকে যাচ্ছি, ঠিক আছে, এই আলো গতিপথ সরি এই আলোটার দিকে যাচ্ছি, তখন সেইটা হচ্ছে তোমার যেটা বললাম আবিষ্ট বা ট্যাকটিক চলন। এবার এই ক্লামাইডোমোনাস ভলভক্স কি করবে, ধরো এত আলো এসছে বা সান এত রে দিচ্ছে যেটা কিন্তু আমি উইথস্ট্যান্ড করতে পারবো না, আমি সহ্য করতে পারবো না, তখন আমি কি এর বিপরীতে চলে যাব, এর থেকে মুখ ঘুরিয়ে এর বিপরীতে চলে যাব। এই জিনিসটাকে তোমার বলা হয় বিপ্রতীপ আলোকবর্তী, ঠিক আছে, বোঝা গেছে? এবার আমরা নেক্সট আমরা ট্যাকটিক চলন বা আবিষ্ট চলন হয়ে গেল, এবার আমরা ট্রপিকে যাব, ঠিক আছে, এবার আমরা ট্রপিক চলনে যাব। দেখো এবার ট্রপিক চলন লিখলাম কি, উদ্ভিদ অঙ্গের চলন যখন উদ্দীপকের গতিপথের দিকে হয় অথবা গতিপথ অনুসারে হয় তখন সেইটাকে ট্রপিক বা দিক নির্ণীত চলন বলা হচ্ছে, তখন সেটাকে ট্রপিক বা দিক নির্ণীত চলন বলা হচ্ছে। মানে ধরো উদ্দীপক যেদিকে আছে তার গতিপথ, সে যেদিকে যাচ্ছে সেই গতিপথ অনুসারে যদি উদ্ভিদ অঙ্গের চলন হয় সেইটাকে তোমার কি ট্রপিক বা দিক নির্ণীত চলন বলা হয়। এবার এর মধ্যে তুমি তিনটা জিনিস পড়বে, একটা হলো ফটোট্রপিক, একটা হলো ফটোট্রপিক, একটা হলো হাইড্রোট্রপিক, আর থার্ড হলো জিওট্রপিক। থার্ড হলো কি তোমার? থার্ড হলো জিওট্রপিক। তাহলে কি কি পড়বো? হাতের লেখা খুব বাজে, একটু বুঝে নিও। ফটোট্রপিক, হাইড্রোট্রপিক, জিওট্রপিক। এবার দেখো ফটোট্রপিক যেটা, ফটো কথাটা শুনেই বুঝতে পারছি কি ফটো মানে লাইট, তাহলে আলোর গতিপথ অনুসারে হবে। ধরো তুমি তোমার ব্যালকনিতে একটা গাছের টবকে লাগিয়ে রেখেছো, ঠিক আছে, একটা গাছের টবকে তুমি লাগিয়ে রেখেছো, তুমি দেখছো এইখানে তোমার জানালা খোলা, জানালা খোলা, এইখান থেকে সূর্যের রশ্মিটা এসে ঠিক এইভাবে পড়ে, ঠিক আছে, এইভাবে পড়ে ডালটার উপর। তাহলে কি দেখবে এ না এই দিকে বেড়ে যাবে, গাছটা এরকম ভাবে বেড়ে বেড়ে যাবে। তাহলে দেখো আলোর যে গতিপথ, আলো যেদিকে আসছে সেদিকেই কিন্তু গাছের শাখাটা যাচ্ছে, ঠিক আছে, আলো যেদিকে আসছে সেদিকেই গাছের শাখাটা যাচ্ছে, এইটাকে বলা হয় ফটোট্রপিক চলন, ঠিক আছে, এটা হচ্ছে ফটোট্রপিক। এবার হাইড্রোট্রপিক কি? হাইড্রো মানে বুঝতে পারছো তো, ওয়াটার, হাইড্রো মানে ওয়াটার, তো হাইড্রোট্রপিক মানে জলের গতিপথ অনুসারে হবে, রাইট? হাইড্রোট্রপিক মানে কি হবে? জলের গতিপথ অনুসারে হবে। ধরো কেমন হতে পারে, ধরো এইখানে তুমি একটা চালুনি আছে, এভাবে তুমি ধরো ছোলা রেখেছো, ঠিক আছে, ছোলা রেখেছো আর চালুনির ওপর ভিজে কাঠের গুঁড়ো দিয়ে দিয়েছো। তো এইখানে চালুনিটার ছিদ্র আছে, তুমি দেখবে যত গাছ মানে ছোলাটার যে কি বলবো ডরম্যান্সি ভেঙে যে কলাটা বেরোয় না, সেটা বেরিয়েছে, বেরিয়ে কি প্রথমে এটাকে ঝুলিয়ে রাখা হয়েছে, তাহলে এটা কি অভিকর্ষের প্রভাবে নিচের দিকে আসবে, আস্তে আস্তে নিচের দিকে বাড়বে, নিচের দিকে বাড়তে বাড়তে যখন প্রথমে অভিকর্ষের প্রভাবে নিচের দিকে বাড়লো, তারপর যেই ওপরে চালের গুঁড়ো ভিজে পাচ্ছে, ওয়াটার পাচ্ছে, এ কিন্তু পুনরায় এরকম চালুনির ছিদ্র দিয়ে বেঁকে ভেতরে চলে যাচ্ছে, চালুনির ছিদ্র দিয়ে ভেতরে বেঁকে যাচ্ছে। তাহলে এটা কি জলের জন্য, ওপরে যে ভিজের কাঠের গুঁড়ো আছে সেটা থেকে ও জল পাবে, তাহলে ও যে জলের জন্য যাচ্ছে, এইটা জলের গতিপথের দিকে যাচ্ছে, এইটাকে বলা হচ্ছে হাইড্রোট্রপিক চলন। কি বলা হচ্ছে? হাইড্রোট্রপিক চলন। এবার জিওট্রপিক চলন কি দেখো, ধরো তুমি এই যে একটা গাছকে পুঁতেছো, ঠিক আছে, টব না মাটিই দেখাচ্ছি, এইখানে তোমার একটা গাছ আছে, তো গাছের রুট বা মানে মাটির ওপরে যতটা থাকে না একটা গাছে, সেটাকে বলে শুট সিস্টেম, বাংলাতে বলে বিটপ, আর নিচে যেটা সেটাকে রুট, আর বাংলাতে বলে শিকড়। তাহলে রুট বা শিকড় কি হচ্ছে, নিচের দিকে বেড়ে বেড়ে যাবে, নিচের দিকে বেড়ে বেড়ে যাবে। তাহলে এইটা হচ্ছে কি জিওট্রপিক, গ্রাভিটি, অভিকর্ষ, তাই না? জিওট্রপিক মানে কি অভিকর্ষের অভিমুখের দিকে যাবে। তাহলে ফটোট্রপিক, হাইড্রোট্রপিক আর জিওট্রপিক বোঝা গেছে।
এবার এই জায়গাটা একটা জিনিস দেখো, গাছের যে শাখা প্রশাখা সেটা কিন্তু আলোর গতিপথ অনুসারে যাচ্ছে, তাহলে এটাকে কি পজিটিভ ফটোট্রপিক বলতে পারি, পজিটিভ ফটোট্রপিক বা বাংলায় বলতে পারি অনুকূল আলোকবর্তী। ভালো করে শোনো, কি বলতে পারি বাংলায়? অনুকূল আলোকবর্তী, ঠিক আছে। আর এটাকে নেগেটিভ জিওট্রপিক বলতে পারি, নেগেটিভ জিওট্রপিক বলতে পারি গাছের শাখাকে, ঠিক আছে, গাছের শাখা প্রশাখাকে পজিটিভ ফটোট্রপিক বলতে পারি বা আলোক অনুকূলবর্তী বলতে পারি, কারণ এই আলোর দিকে যাচ্ছে। আর নেগেটিভ জিওট্রপিক বা তোমার অভিকর্ষজ প্রতিকূলবর্তী বলতে পারি, ঠিক আছে, যে সেই দিকে গেলে অনুকূল, তার অপোজিটে গেলে প্রতিকূল। তাহলে দেখো গাছের ডালটা তো শাখা প্রশাখাগুলো আলোর দিকেই যাচ্ছে, তাহলে এটা পজিটিভ ফটোট্রপিক বা আলোক অনুকূলবর্তী। আর গাছের শাখা প্রশাখা গ্রাভিটির অপোজিটে যাচ্ছে, তাহলে এটাকে নেগেটিভ জিওট্রপিক বা আলোক প্রতিকূলবর্তী বলতে পারি। একদম ক্লিয়ার হয়ে গেছে। তারপর হাইড্রোট্রপিকে এসো। এই জায়গাটায় দেখো আমরা কি বলতে পারি যে গাছের যে রুটটা এটা কি হাইড্রোট্রপিকের দিকে যাচ্ছে না, মানে জলের দিকে যাচ্ছে না, তাহলে এটা কি জলজ অনুকূলবর্তী, জলজ অনুকূলবর্তী, জলজ অনুকূলবর্তী বা তোমার পজিটিভ হাইড্রোট্রপিক, পজিটিভ হাইড্রোট্রপিক। বোঝা গেছে? এবার জিওট্রপিকে চলে এসো। দেখো রুটটা, গাছের যে শিকড়টা সেটা কিন্তু নিচের দিকে গ্রাভিটির দিকে যাচ্ছে, ওপর দিকে যাচ্ছে না। তাহলে এটা যদি গ্রাভিটির দিকে যায়, এটা পজিটিভ জিওট্রপিক বা আলোক, সরি আলোক বলছি, পজিটিভ জিওট্রপিক বা অভিকর্ষজ অনুকূলবর্তী বলতে পারি, কিন্তু আলোর বিপরীতে যাচ্ছে। দেখো ওপর দিয়ে সানলাইট আসবে, কিন্তু সে আলোর অপোজিটে যেহেতু যাচ্ছে, তাহলে এটাকে নেগেটিভ ফটোট্রপিক বলতে পারি বা আলোক প্রতিকূলবর্তী বলতে পারি, নেগেটিভ ফটোট্রপিক বলতে পারি বা আলোক প্রতিকূলবর্তী বলতে পারি। ব্যাস, আমাদের এখানে ট্রপিক চলন কমপ্লিট হলো। তাহলে আমরা ট্যাকটিক চলন কমপ্লিট করে নিয়েছি, ট্রপিক চলন কমপ্লিট করে নিয়েছি। এবার নেক্সট আমরা পড়ব তোমার ন্যাস্টিক চলন। চলো এগুলো মুছে নিই। দেখো এবার আমাদের উদ্ভিদ অঙ্গের লাস্ট চলন, যেটা হলো ন্যাস্টিক বা ব্যাপ্তি চলন। কি বলছে? উদ্ভিদ অঙ্গের চলন যখন উদ্দীপকের তীব্রতা অনুসারে হয়, গতিপথ অনুসারে না হয়ে তীব্রতা বা ইন্টেন্সিটির ওপর হচ্ছে, হ্যাঁ তীব্রতা বা ইন্টেন্সিটির ওপর হচ্ছে, তখন তাকে ন্যাস্টিক বা ব্যাপ্তি চলন বলা হচ্ছে। এবার এই ন্যাস্টিক চলন বা ব্যাপ্তি চলনের মধ্যে আমরা কি কি পড়ব? থার্মোন্যাস্টিক, সিসমোন্যাস্টিক, কেমোন্যাস্টিক আর ফোটোন্যাস্টিক। প্রথমে ফোটোন্যাস্টিকে চলে আসি। ফোটোন্যাস্টিক মানে আলোর তীব্রতার ওপর যখন ডিপেন্ড করছে, মানে আলোর তীব্রতা যখন বেশি হচ্ছে, আলোর বেশি তীব্রতায় সূর্যমুখী ফুল, তারপর তোমার কি বলে আর একটা সূর্যমুখী ফুল, পদ্ম ফুল, হ্যাঁ সূর্যমুখী পদ্ম, এগুলো কি আলোর তীব্রতায় খুলছে, আর আলোর তীব্রতা যখন কমে যাচ্ছে এরা বন্ধ হয়ে যাচ্ছে, আলোর তীব্রতায় বাড়ছে মানে খুলে যাচ্ছে পুরো, আলোর তীব্রতা যেই কমে যাচ্ছে সেই এরা বন্ধ হয়ে যাচ্ছে। তো এইটা হচ্ছে ফটোন্যাস্টিক চলনের এক্সাম্পল। এবার দেখো থার্মোন্যাস্টিক চলন মানে কি? থার্মোন্যাস্টিক চলন, ফটো মানে যেমন লাইট ছিল, হ্যাঁ লাইট, সূর্যের আলোর প্রভাবে, হ্যাঁ এই ফটোন্যাস্টিক চলনকে হেলিওট্রপিকও বলে, কারণ হেলিও কথার অর্থ হচ্ছে সূর্য, তো সূর্যের আলোর তীব্রতার উপর ডিপেন্ড করছে, তো এই ফটোন্যাস্টিককে হেলিওট্রপিকও বলা হচ্ছে, ঠিক আছে, হেলিওট্রপিকও বলা, তো ফটোন্যাস্টিককে হেলিওট্রপিকও বলা হচ্ছে। এরপর দেখো থার্মোন্যাস্টিক, থার্মো কথার মানে কি? তাপ, তাই না? তো এটা হচ্ছে তাপ ব্যাপ্তি চলন। যেমন টিউলিপ ফুল যখন প্রচন্ড তাপ, মানে তাপটা যখন বাড়ে তখন সে খুলে যায়, আবার তাপ যখন কমে যায় তখন টিউলিপ ফুলটা কি হয়ে যায়? বন্ধ হয়ে যায়, মুড়ে যায়। এই যে জিনিসটা, এটা হচ্ছে থার্মোন্যাস্টিক চলনের এক্সাম্পল। এবার তোমার সিসমোন্যাস্টিক চলনকে আগেই দেখেছি, সিসমো মানে হচ্ছে যে স্পর্শ, সিসমোন্যাস্টিক চলন বা স্পর্শ ব্যাপ্তি চলনে কি হবে? ধরো লজ্জাবতীর পাতা আছে, তুমি ছুঁয়ে দিলে ও মুড়ে গেল, তো তোমার স্পর্শটা হচ্ছে উদ্দীপক ও সংবেদনশীলতায় মুড়ে গেল, তো এইটা হচ্ছে সিসমোন্যাস্টিক চলন। আর এই লজ্জাবতীর মুড়ে যাওয়া, এটা হচ্ছে সিসমোন্যাস্টিক চলনের উদাহরণ, বোঝা গেছে? এবার নেক্সট আমাদের লাস্ট আছে কেমোন্যাস্টিক চলন। তো কেমো মানে কি? কেমিক্যাল, রাসায়নিক পদার্থ। তো রাসায়নিক পদার্থর যখন প্রভাবে যে চলনটা হয় সেটা হচ্ছে কেমোন্যাস্টিক চলন। ধরো সূর্য শিশির, ঠিক আছে, এরা কেমন হয়? এই ধরনের এদের কোষিকা থাকে। তো ধরো এর আশেপাশে কোনো একটা পতঙ্গ এসছে, তো পতঙ্গের মধ্যে যে প্রোটিন কেমিক্যালস যেগুলো আছে সেগুলোর দিকে ও এগিয়ে গিয়ে এইভাবে খুললো, খুলে যে পতঙ্গটা এলো তাকে এইভাবে গ্রাব করে নিল। তো এই জিনিসটাকে বলা হচ্ছে কিন্তু কেমোন্যাস্টিক চলন। মানে কেমিক্যাল, প্রোটিন, বিভিন্ন রাসায়নিক পদার্থ, ক্লোরোফর্ম, এইগুলোর সংস্পর্শে এসে যখন যে চলনটা হবে সেটাকে কেমোন্যাস্টিক চলন বলা হবে। তাহলে উদ্ভিদের যে চলনটা, আমাদের পুরো ফাস্টেস্ট রিভিশন কমপ্লিট, আশা করি বোঝা গেছে, যার যেখানে ডাউট ছিল ক্লিয়ারও হয়ে গেছে। দেখো চাইলে কিন্তু অনেক ডিটেলে এগুলো পড়ানো যায়, কিন্তু যেহেতু আর সময় নেই, আমার পেড ব্যাচে যারা আছে তারা অনেক ডিটেলে এগুলো পড়েছে, ঠিক আছে। তো এখন টেস্ট হয়ে গেছে, আর যেহেতু সময় নেই তো আমরা যত তাড়াতাড়ি সম্ভব রিভিশনটা করিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে এগুলো মোর দ্যান সাফিসিয়েন্ট, এই ক্লাসটা যদি করো তাহলে মোর দ্যান সাফিসিয়েন্ট এটা। যদি আরও ডিটেল লেকচার দেখতে চাও, এখন তো সময় নেই তাই একদমই বারণ করবো, এখন ডিটেল লেকচারে যাওয়ার দরকারই নেই। তাহলে আজকে কি করবে, আজকে ক্লাসটা দেখলে দেখো বারবার আমি বলি নোটস দিয়ে কিছু হয় না, টেক্সট বুকের কোনো বিকল্প হয় না, তোমাকে শেষমেশ কিন্তু টেক্সট বুকটাকেই পড়তে হবে। তাহলে আজকে আমরা যতটা কমপ্লিট করলাম, তোমরা প্রত্যেকে বাড়িতে গিয়ে টেক্সট বুকটা অবশ্যই অ্যান্ড অবশ্যই পড়বে। আর কি, হ্যাঁ, ট্যাকটিক, ট্রপিক আর ন্যাস্টিক চলনের মধ্যে যে বইয়ের পেছনে যে তিনটে তিনটে চলনের মধ্যে যে পার্থক্য দেওয়া হয়েছে সেটাও খুব খুব ইম্পর্টেন্ট, সেটাও কিন্তু খুব ভালো করে পড়ে নেবে। তাহলে দেখতে থাকো, আমরা নেক্সট এরকম পরপর আরও ইম্পর্টেন্ট টপিক নিয়ে আসবো, ঠিক আছে, যেটা তোমাদের মাধ্যমিক 2025-এর জন্য খুবই হেল্পফুল হবে। তো আজকের জন্য এতটাই, খুব তাড়াতাড়ি আবার ফিরে আসবো নতুন সেশন নিয়ে। Bye bye.